হ্যালো ফ্রেন্ডস, অন্তিম পলের ছাদ বাগানে আপনাদের সবাইকে স্বাগত। আর এই যে ছেলে স্কুলে একদিন বানিয়ে নিয়ে যে নিয়ে যেতে বলেছিল এই যে এরকম একটা টব, তো সেদিন তো ওর কাজ হয়ে যাওয়ার পর মাঝে মাঝে এখন আমাদের কাজে লাগছে, মানে একটু ফুলদানির মতো করে ওখানে একটু ফুল সাজিয়ে রাখলে ভালোই লাগে। আর ওর মধ্যে যেহেতু মাটি রয়েছে, আর আমি যে একটু জল দিয়ে নরম করে নিলাম মাটিটা, আর এই গোলাপগুলো রেখে দিলে বেশ দুদিন তিন দিন কিন্তু থাকে গোলাপগুলো সুন্দর, ঘরে ছায়াতে থাকে। তো এই যে এরকম বাগান থেকে ফুলদানি বানিয়ে রাখা, সে তো ভীষণ ভালো লাগা। যদি ধরুন কিনে আনা হয় সেটাও ভালো লাগে, আমরা তো কিনে এনে অনেক সময় ফুল এরকম ঘরে রাখি, কিন্তু বাগান থেকে এই যে এরকম টাটকা টাটকা আর তাজা তাজা ফুল তুলে ফুলদানি বানিয়ে ঘরে রাখা, সে তো আলাদাই আনন্দ আছে তার মধ্যে। আর এই দেখুন কি অপূর্ব লাগছে দেখতে, ভীষণ ভালো লাগে। আর এটা কিন্তু এই সময়ে এই যে করা যায়, মানে প্রত্যেক বছর দেখবেন এই যে এরকম বর্ষার সময় খুব সুন্দর সুন্দর কিছু গোলাপ ফোটে, তখন তো গাছগুলোর চেহারা একদমই অতটা ভালো থাকে না, তার ফুলগুলোকে তুলেও নেওয়া যায়। এমনিতেই এই সময়টা কুড়ি কেটে দিলেই ভালো হয়, কিন্তু এই যে ফুলদানি বানানোর লোভে কুড়িগুলো না কেটে এই যে ফুলগুলো ফুটিয়ে তারপরে তুলি। তো মন ভর্তি আনন্দ নিয়ে চলুন এবার আমরা চলে যাই ছাদে। আর চলেও এলাম ছাদে। আর আজকে তো থাম্বনেল আপনারা দেখতে পেয়েছেন রয়েছে এই যে বড় বড় যে আমাদের বাগানে টবগুলো থাকে, সেই টবগুলো কিন্তু রিপোর্ট করা ভীষণ ঝামেলা। তো যদি রিপোর্ট করা অসম্ভব হয়ে যায়, বেশি বড় হলে কিন্তু সত্যি সত্যিই রিপোর্ট করা একটু অসম্ভবই হয়ে যায়। আর এদিকে দেখতে পাচ্ছেন কি সুন্দর একটা শাপলা ফুটেছে। তো যা বলছিলাম, ওই যে রিপোর্ট করা ভীষণ ঝামেলা, তো আমার বাগানেও এরকম কিছু গাছ রয়েছে যেগুলো রিপোর্ট করা তো মনে হয় একেবারে অসম্ভব, কোনোদিনই করতে পারবো না কি জানি না। আর এই যে এই অল্প জায়গার গাছগুলো কিন্তু খুব বেশি দিন রিপোর্ট না করলে তাতে আর ফুল ফল পাওয়াও যায় না, তো সে করে একদম ভর্তি হয়ে যায়। তো রিপোর্ট না করেও কি করে আমরা রিপোর্টের মতো কাজ করতে পারি, তো সেটা আজকে দেখাবো চলুন। তবে তার আগে অনেক কিছু কাজ রয়েছে, চলুন সেগুলো একবার দেখে নেই। আর এখানে এই যে কুড়িটা দেখালাম, এটা হচ্ছে হলুদ শাপলা, একটা কুড়ি উঠছে। আর এইদিকে একটা ফুল ফুটেছে সবে, দেখুন কি অপূর্ব লাগছে, ওই যে ওটা হচ্ছে রেইন লিলি। আর এইদিকে আমি আজকে করব একটুখানি বীজ বপন, একদম অল্প একটু জায়গা, কারণ এখন এই যে সামনে শীত আসছে, জায়গা বাঁচিয়ে বাঁচিয়ে কিন্তু করতে হবে। যতই আমাদের জায়গা থাকুক, এই যে বারবার আমি বলছি যে জায়গার কিন্তু অভাব পড়বে, কারণ শীতের সময় আমাদের তো মোটামুটি ধরুন আঠাশ তিরিশ রকমের সবজিই থাকে বাগানে, তারপরে তো অগণিত ফুল থাকে, মানে অনেক গাছ থাকে। তো অল্প অল্প করে যাতে আমরা অনেক কিছু করতে পারি সেই জন্যেই অল্প একটু জায়গাতে আজকে আমি বপন করলাম একটুখানি গাজরের বীজ। তবে এত তাড়াতাড়ি কিন্তু গাজরের বীজ আমি কখনো বপন করিনি। এবারে বলতে পারেন আমি ট্রাই করছি, যেহেতু আমার কাছে বীজগুলো রয়েছে, আমার গাছেরই বীজ রেখেছিলাম যেটা গাজরের বীজ, ওটাই একটু দিয়ে দিলাম, দেখা যাক হয় কি না। আসলে এবারের ওয়েদারটা তো একটু অন্যরকম, তার জন্যেই দিলাম। আর মূলো যদি আগে আগে দিলে হয় তাহলে হয়তো গাজরও হতে পারে। তো এই যে বললাম, একেবারেই আমার কিন্তু কোনো আইডিয়া নাই যে এত তাড়াতাড়ি গাজর দিলে হবে কি না, তো সেটা অবশ্যই আমরা অপেক্ষা করব দেখার জন্যে। তো এখানে দিয়ে দিলাম ওই এক ফুটের একটু বেশি জায়গা, একটুখানি যা দিলাম। তবে যে কটা দিলাম গাজরের বীজ, যদিও কটা গজায় ঠিকঠাক, ওটাতেই কিন্তু অনেকটা গাজর হবে। আর এই যে এখন পর্যন্তও দেখতে পাচ্ছি আমার বেগুন গাছগুলো কিন্তু বেঁচে আছে। তো এই যে গোড়াতে পচন ধরে গাছগুলো নষ্ট হচ্ছে, কালকে অনেক দিদিভাইরাই আমার অনেক বন্ধুরাই অনেক রকম মতামত দিয়েছ, সবাইকে অনেক অনেক ধন্যবাদ। তো এটা অনেকেই বলেছ আমার দিদিভাইরা বন্ধুরা যে এটা কেঁচোর কাজ নয়, সত্যি সত্যিই মনে হয় এটা কেঁচোর কাজ নয়, কারণ এই যে যে কোনো কারণেই হোক জল জমেই কিন্তু এরকম হয়েছে, ফাঙ্গাসের অ্যাটাক হতে পারে। আর জল জমলে তো এমনিতেই গাছে পচন ধরে, আমরা এটা জানি। তো আজকে ভীষণ রোদ উঠেছে, আর আমি ওই যে যে জায়গাটা একটু পচন ধরছিল দেখতে পেলেন, ওই জায়গাটা ভালো করে একটু চেঁছে রোদ দিয়ে দিলাম, কারণ ভালো মানে ভীষণ রোদ উঠেছে আজকে। আর ঠিক এইরকমভাবেই গত বছর পচন ধরেছিল আমার চিচিঙ্গা গাছে। তো সেই চিচিঙ্গা গাছটা আমি ভালো করে পরিষ্কার করে দেখিয়েছিলাম আপনাদের। একটু হলুদ দিলেও ভালো হয়, যে এখানে যদি একটু হলুদ দিয়ে দিতে পারতাম তাহলে ভালো হতো। যাই হোক, ওটা তো ভেবে আসিনি বলে হলুদটা আনিনি। তো এইরকম পচন ধরা গাছে কিন্তু আমি ভালো করে চেঁছে মুছে দিয়েছিলাম। আর তখন এত বৃষ্টি ছিল না, তো ওইখান থেকে আর পচন না ধরে সেই গাছেই কিন্তু আমি প্রচুর পরিমাণে চিচিঙ্গা পেয়েছিলাম। তো অনেক সময় এটাতে তো কাজ হয়, তো আমিও আজকে গাছগুলোকে একটু পরিষ্কার করে রোদ দিলাম, দেখা যাক এতে কোনো কাজ হয় কি না।
আর এই যে আজকে প্রচুর রোদ উঠেছে, আর রোদ দেখেই কিন্তু একটুখানি খোঁড়াখুড়ি করে দিচ্ছি। আর মাটিটা একদম ভেজা, এই যে খুবই ভেজা, এখন শুকাতে তো কিছুদিন লাগবে। আর খুঁড়তে এসে এখানে দেখলাম দুটো সুন্দর সুন্দর বেগুনের চারা রয়েছে। তো বেগুনের চারাটা বসিয়ে এই যে একটু ঢাকা দিয়ে দিলাম, কারণ যা রোদ উঠেছে চারাগুলো তাহলে এখনই নেতিয়ে পড়বে। আর যদি চার পাঁচ ঘন্টাও আজকে রোদ হয় তাহলেও কিন্তু মাটিটা অনেকটা ঝরঝরে হয়ে যাবে। তো সেই কারণে একটু যে খুঁড়ে দিচ্ছি। তো বেশ অনেকটা জায়গায় এই যে খোঁড়াখুড়ি হলো, বেডটা পরিষ্কারও আছে। আর দেখুন এত বৃষ্টিতেও কিন্তু ঘাস খুব একটা জমাতে পারেনি, মানে ওই যে প্রত্যেক দিন পরিষ্কার করার কারণে। আর এদিকে তাকাতেই দেখলাম কি সুন্দর একটা গোলাপ ফুটেছে, ভীষণ সুন্দর কালার আর বাঁধন নিয়ে। আর এদিকে এই যে যে ওয়েস্টেজগুলো এখানে রেখেছিলাম, এই দেখুন অনেকটাই কিন্তু শুকিয়ে বৃষ্টিতে বসে যাচ্ছে। কিছুদিনের মধ্যেই একদম বেডটা তৈরি করার মতো হয়ে যাবে। আর এদিকে যে মূলোগুলো বসিয়েছিলাম সেদিন ওই যে আপনাদের দেখালাম, ওই দেখুন সব মূলোগুলো কিন্তু উঠে গেছে। কিছুটা এই যে এই দিকটাই দেখছি দু একটা ওঠেনি, আর এই দিকের কিন্তু সবই মোটামুটি এই যে উঠে গেছে। আর এই যে এইদিকে যে গাঁদার চারাগুলো বসিয়েছিলাম সব এই দেখুন লেগে গেছে কি সুন্দর। এবার এরা যেই একটুখানি বাড়তে শুরু করবে তখনই এদেরকে বাইরে নিয়ে আসবো রোদে। আর এই যে চলে এলাম লেবু গাছটার কাছে। আর এই যে আপনাদেরকে বললাম যে বড় বড় গাছ যেগুলো রিপোর্ট করা অসম্ভব হয়ে যায়, সেইগুলোকে দেখুন আমি কিভাবে কেয়ার করি। তো এই যে লেবু গাছটা প্রচুর পরিমাণে কিন্তু শেকড় হয়। তো একটা সময় ওই যে এত শেকড় হয়ে গেছিলো, একেবারে কেয়ার না করার ফলে লেবুও পেতাম না। আর এবারে একটু একটু কেয়ার করাতেই কিন্তু কি সুন্দর লেবু পেলাম, দেখতে পাচ্ছেন আপনারা। গত দু মাস ধরে একটানা এই গাছটা থেকে কিন্তু লেবু খাচ্ছি, লেবু এখনও প্রচুর পরিমাণেই রয়েছে। আর শেষের দিকে যেগুলো এই যে এখন তুলছি এগুলোর তো সাইজও ভীষণ ভালো হয়েছে। একদম ছোট্ট যখন একটু একটু রস হয়েছিল তখন থেকে তোলা শুরু করেছি। তো এর সারা বছরের কেয়ার এই যে আমি যেটা করছি আপনাদেরকে শেয়ার করছি। আর এইটা রয়েছে মাছের পেটিতে, আর মাছের পেটিতে কিন্তু বেশ অনেকটা পরিমাণে মাটি ধরে। তো ওই গাছটাকে রিপোর্ট করতে যা হাঙ্গামা হবে, একার পক্ষে তো সম্ভবই নয়, তিন চারজন বড় বড় লোক হলে তবে ওই গাছটাকে রিপোর্ট করার কথা চিন্তা করা যাবে। তো তারপরেও রিপোর্ট করতে গিয়ে যদি পুরো এই যে রুট বলটা ভেঙে যায় তারপরে অত বড় গাছটা যে বাঁচবে কি না রুটবল ভেঙে গেলে সেটাও কিন্তু একটা চিন্তা। তো এই যে গত ধরুন মোটামুটি সাত আট বছর ধরে এর মধ্যেই রয়েছে। তো এখানেই যদি খুঁড়ে খুঁড়ে এই দেখুন কতটা শেকড় আমি তুলে নিলাম। তো এইভাবে খুঁড়ে খুঁড়ে মাঝে মাঝে যদি আমরা কিছুটা করে শেকড় যতটা সম্ভব খোঁড়া যায় কেটে দিই, তাহলে কিন্তু নতুন শেকড় গজানোর আবার জায়গা পাবে। তো নতুন শেকড় যদি গজানোর জায়গা না পায় তাহলে গাছটারও গ্রোথ হবে না। আর নতুন যত ফিডার রুট হবে খাবারটা ভালো ওরা নিতে পারবে, গাছে কিন্তু ফুল ফল ভালো হবে। আর সেই জন্যেই আমাদের এই যে টবের গাছগুলোকে রিপোর্ট করার দরকার হয়। তো বড় বড় গাছ কিন্তু আমরা এইভাবে রিপোর্ট না করেও রিপোর্টের মতো সুবিধা নিতে পারি। আর এদিকে আমি দিয়ে দিলাম অনেকটা বেশ চিংড়ি মাছের ওয়েস্টেজ, মানে চিংড়ির খোলাগুলো দিয়ে দিলাম। তো এই গাছটায় তো এরকমভাবেই সারা বছর কেয়ার করা হয়, মাছের আঁশ, মাংস ধোয়া জল কখনো এইসব দিয়ে দিয়ে এখন এরকমভাবে কেয়ার করছি। আর তাতে রেজাল্ট তো ভীষণই ভালো হচ্ছে, আপনারা সেটা দেখতেই পাচ্ছেন। আর এই যে মাছের পেটিতে গাছগুলো তো বেশ ভালো হয়, বড় হয়। এই যে আমার লেবু গাছটা এরকম যতটা এখন আছে ঠিক এত বড়ই একটা ডাল কিন্তু আর এক পাশেও ছিল, তো সেটা তো মরে গেল। তো একটা ডালই এখন ছাড়িয়ে যা লেবু দিচ্ছে তাতেই একদম খাওয়ার জন্য আমার সাফিসিয়েন্ট। তো এত সহজে যদি এইভাবে আমরা রিপোর্টের কাজটা করে নিতে পারি, মানে যতদিন করা সম্ভব, যতদিন দেখতে পাচ্ছি আমরা ফুল ফল এরকমভাবে ভালো দিচ্ছে ততদিন কোনো প্রবলেম নেই। এইভাবেই কিন্তু আমরা বড় বড় গাছগুলোকে রিপোর্টের কাজ টবের ভেতর থেকেই করে নিতে পারি। আর তাতে কারো হেল্প নেওয়ারও দরকার পড়ে না, আর হাঙ্গামাও কিন্তু হয় না। আর এদিকে এই যে আমার রাধাচূড়া গাছটা দু একটা পাতা দেখছি যে মরা মরা হয়েছে, আর গাছটা এত সুন্দর, এতে একদম হলুদ পাতা দেখলেই আমি কেটে দিই। আর যে ফুলগুলো হয়ে গেছে সেই শীষগুলোও রয়েছে, ওইগুলোকেও একটু কেটে ছেটে দিলাম। আর গাছটা যা সুন্দর হচ্ছে, ভবিষ্যতে যে এই গাছটা কেমন হবে সেটা তো ভালোই বোঝা যাচ্ছে। পরবর্তীতে গাছটাকে আরও বড় জায়গায় দেওয়ার আমার ইচ্ছে আছে, তো দেখা যাক সেটা কতদূর কি হয়। আর এদিকে ক্রসেন্ড্রা গাছটা যে চোখের আড়ালে এত সুন্দর হয়ে বেড়ে গেছে আমি কিন্তু দেখতেই পাইনি। এই যে প্রচুর পরিমাণে মিলিবাগ ধরার কারণে একেবারে মুড়িয়ে যে কেটে দিয়েছিলাম, তারপরে দেখুন বর্ষাতে কি সুন্দর হয়ে চারদিকে ডালপালা মেলেছে, আর প্রচুর কুড়িও দেখছি এসছে। তো সব ফুলগুলো ফুটলে কিন্তু ভীষণ সুন্দর হবে। আর এদিকে চলে এলাম একটুখানি হারভেস্ট, যেটা প্রত্যেক দিনেরই কিছু না কিছু তো পাওয়াই যায়। তবে আজকে এই যে অল্প কটাই মনে হচ্ছে ভেন্ডি পাবো।
আর কালকেই যে বলেছিলাম আমড়ার জন্যে নেব আমাদা, কিন্তু আমাদা আজকে তুলতে গেছিলাম, তো আমাদাগুলো এখনও সেরকমভাবে তোলার মতো হয়নি, সবেই যে শুরু হয়েছে। চলুন একটু খুঁড়ে দেখি। আমিও খুঁড়ে দেখতে গিয়ে দেখলাম আদাগুলো কিন্তু এখন পর্যন্ত নামেনি। তো চলুন আদা খুঁড়তে খুঁড়তে আমিও আপনাদের কাছে বিদায় নেব। আর এতক্ষণ যারা দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা আজকে আমার একদম নতুন বন্ধুরা আছেন তাদের যদি ভালো লাগে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তো আপনারা সবাই খুব ভালো থাকবেন। দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। টাটা।